আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন রাস্তার ধারে কিন্তু কিছু সাগর কলার গাছ আছে। যখন আমি মসজিদে যাই তখন কিন্তু এই গাছগুলো আমি দেখি যে এখানে কি বড় বড় কান্দি পড়ে, কলার কান্দি। অবাক হয়ে যাই যে আসলে বিনা সারে এমন ফল ধরতে পারে। আমি কিন্তু বিষয়গুলো দেখলে খুবই ভালো লাগে যে আসলে বিনা সারের ফলন কিন্তু আসলে আসে যদি মানুষ সেভাবে নির্বাচন করতে পারে বা সেইভাবে প্রাকৃতিক সার তৈরি করতে পারে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অন্য একজনের জায়গা, তো আর একজন এখানে কিন্তু রয়েছিল, তাদের সাথে শেয়ার করে ভাগাভাগি করে নেয় আর কি। তো যখন আমি গাছগুলো দেখি তখন মনে মনে ধারণা করি যে এখান থেকে একটা গাছ আমি চেয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বাজারে উচ্ছিষ্ট যত প্রকার ময়লা আছে এইখানে কিন্তু ফেলে, আর সেই ময়লা থেকে কিন্তু জৈব সার তৈরি হয়। আর তার ফলন দেখেন কি বড় বড়। তো বুঝতেই পারছেন যে এখানে প্রথমে কিন্তু একটাই গাছ ছিল, পরে চারিদিকে ছড়িয়ে গেছে, এখন একটা কলা বাগান দেখা যাচ্ছে আর কি। তো মুরব্বিকে বলার পরে এক মাস পরে কিন্তু আমাকে একটা কলা গাছ দিয়েছে, আমি কিন্তু সেটা বাসায় নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন ছোট্ট একটা গাছ কিন্তু দিয়েছে। আল্লাহ চাইলে অবশ্যই এই গাছ থেকে কিন্তু আমারও একদিন কান্দি ধরবে, আমি সেই আশাবাদী। এরপরে আমি বাসায় কিন্তু সেটা নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমার ছেলেকে নিয়ে কিন্তু আমি চলে গেলাম। যেহেতু আমি যখন গাছটা পুঁতবো তখন কিন্তু আমি ছোট্ট বাচ্চাকে দিয়ে পুঁতবো, এর জন্য আমি বললাম যে আব্বু তুমি গাছটা ধরো। তো আমার আব্বু গাছটা ধরলো। ধরার পরে আমি কিন্তু মাটিটা খুঁড়ছি, কেননা ছেলে পেলে দিয়েই কিন্তু সব কিছু করতে হয়। আপনি ছেলে পেলে দিয়েই দান করবেন, ছেলে পেলে দিয়ে যে কোনো কাজ শুরু করবেন, আলহামদুলিল্লাহ তাতে কিন্তু ভালো কিছু আশা করা যায়, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু করতেন। তো দেখেন আমি কিন্তু বেশ কিছু গর্ত এখানে খুঁড়েছি, যেখান থেকে বেশ কিছু জায়গা কিন্তু আমি স্পেস নিয়েছি। আলহামদুলিল্লাহ মেপে আমি দেখতেছি যে কি পরিমাণ এখানে খুঁড়লে হবে। তো আমি যতটুকু পরিমাণ খোঁড়া যায় ততটুকু পরিমাণ কিন্তু আমি খুঁড়ে সুন্দর করে নিয়েছি। এরপরে আমি কিন্তু মাটিগুলো উপরে তুলছি। তোলার পরে আমার কিন্তু কাজটা হয়ে গেছে। আমি আব্বুকে বললাম, আব্বু তুমি এই সাইডে আসো, এসে আমার গাছটা ধরে দাও। তো আব্বু এসে কিন্তু আমার গাছটা ধরে দিল। ওখান থেকে গর্তই প্রথমে বা চারাটা প্রথমে কিন্তু আব্বু হাতে রোপণ করে দিল আমার ছেলে। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু গাছটা চারদিকে মাটি দিয়ে এবারে এঁটে দেওয়ার চেষ্টা করছি, বুঝতেই পারছেন। এটা যদি দেই তাহলে কিন্তু গাছটা যত তাড়াতাড়ি, মানে আপনি যত বেশি এঁটে দেবেন তত কিন্তু গাছটা তত তাড়াতাড়ি লেগে যাবে। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু আমার কাজগুলো প্রায় কমপ্লিট করেছি। কমপ্লিট করার পর আমি সেটা আবার এঁটে দেওয়ার চেষ্টা করছি, বুঝতেই পারছেন, যাতে একটু উঁচা করে দিচ্ছি। উঁচা করে দিলে কি হয়, এরপরে কোনো ধরনের পানি, বর্ষার পানি বা অন্য কোনো পানি কিন্তু এখানে জমবে না, তখন গাছটা কিন্তু গ্রোথ আলহামদুলিল্লাহ ভালোই হবে। তো দেখেন অবশেষে কিন্তু আমার কাজ কমপ্লিট। আমি আব্বুকে বা আমার ছেলেকে বললাম, আব্বু চলো হয়ে গেছে। আমি কিন্তু সেখান থেকে চলে আসলাম, বুঝতে পারছেন। তো এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।